আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই মুহূর্তে এই যে যে ফলগুলা দেখতে পাচ্ছেন, এই ফলগুলা অনেকেই পরিচিত, আবার অনেকেই পরিচিত না। কারণ এই যে যে ফলগুলা দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন ডেওয়া ফল, অনেকেই বলেন বন কাঁঠাল। তো এই ফলটা ম্যাক্সিমাম বিশেষ করে আপনার পাহাড়ি এলাকাতে বেশি দেখা যায়, পাহাড়ি অঞ্চলে পর্যাপ্ত পরিমাণে দেখা যায়। তবে সাধারণত গ্রাম অঞ্চলেও মিলে, তো পাহাড়ি অঞ্চলের মতো এতটা না। তবে এই ফলটা খেতে এত সুন্দর, এত সুস্বাদু, কিছুটা টক আবার কিছুটা মিষ্টি, কিন্তু ফলটা খেতে অনেক সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে যে যদি গাছ থেকে গাছ পাকা ফলটা পাড়া যায়, তাহলে কিন্তু এটা আরও বেশি সুন্দর লাগে এবং বেশি স্বাদ লাগে। তো এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, কালারটা একদম টকটকে কালার। আর এটা একটু হালকা কালার হয়েছে, এটাও পেকেছে। তবে এই ফলগুলো যে গাছ থেকে পাড়ার সময় নিচেই পড়ে গেছে। তো নিচেই যখন পড়ে যায়, আসলে গাছটা, আমাদের গাছটা অনেক বড়, অনেক উঁচুতে, ওই সময় পাড়তে গিয়ে পড়ে গেছে। তো পড়ে যেয়ে দেখেন একদম পাকা কাঁঠাল গাছ থেকে পড়লে যেমন একদম ছড়িয়ে যায়, দেখবেন যে অতিরিক্ত পাকা কাঁঠাল আপনারা গাছ থেকে যখন পারবেন, কোনো কিছু ছাড়া রশি বেঁধে বা এমনি কোনো কিছু না দিয়ে যদি এমনিতে কেটে ফেলে দেন, তাহলে দেখবেন পড়ে গেলে ঠিক এরকম অবস্থাটাই হয়, ছড়িয়ে যায়। তো এটারও অবস্থাও ঠিক তাই। তো এ দেখেন যে এটার ভেতরেও কিন্তু আপনার এই কাঁঠালের মতোই কিন্তু একটা ইয়ে আছে, যে কাঁঠালটার ভেতরে যেমন ইটা থাকে, ভুসুড়োটা থাকে, অর্থাৎ একটা ই থাকে, এই এইটাই কিন্তু সেটা সে কাঁঠালের ভুসুড়োটার মতোই দেখা যাচ্ছে। আর এই যে যে ফলটা একদম রোয়াগোলা, অর্থাৎ বিচিগোলা কাঁঠালের রোয়ার মতোই। আর এটার যে আসলে স্বাদটা কিন্তু কাঁঠালের মতোই লাগে না, এটা হালকা টক এবং হালকা মিষ্টি, টক মিষ্টি মিলাই কিন্তু এই ফলটা। তো দেখেন যে পড়ে গিয়ে একদম ছাড়াই গেছে ফলটা। আর এগুলা একটু হয়তো বা কোনো কৌশলে পাড়া হয়েছে, যার কারণের জন্য অতিরিক্ত পেকে গেলেও এটা আসলে নষ্ট হয়নি তেমন একটা। কিন্তু তার ভিতরে কথা আছে যে এই ফলের এই ফল তিনটা কিন্তু একটু ছোট, যার কারণে এর ওয়েট কম, উপর থেকে পড়লেও কিন্তু একটু ফাটবে কিন্তু কম। আর এই ফলটা কিন্তু অনেকটা বড়, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেকটা বড়, যার কারণের জন্য এটা যে আধা পাকা হয়েছে, ফুল পাকেনি, তারপরেও পড়ে একদম ছড়িয়ে গেছে। আর এটা পুরাপুরি পেকেছে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে এই ফলটা অনেকেই পছন্দ করেন, অনেকেই করেন না। তবে হ্যাঁ, গ্রাম অঞ্চলে কিছু কিছু জায়গাতে, কিছু কিছু বাড়িতে এই ধরনের ফলগুলা দেখা যায়। তো আল্লাহর রহমতে, উপর আল্লাহর রহমতে আমাদের বাড়িতে সব ধরনের যে সকল দেশি ফলগুলা আছে, মাশাআল্লাহ সমস্ত রকম দেশি ফলগুলাই আমাদের বাড়িতে আছে। সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতের জন্য যে দেশি ফলগুলা, সমস্ত দেশি ফলগুলো আমাদের আছে, এইভাবে যেন তাতে যেন বরকত দান করেন আল্লাহ, পর্যাপ্ত পরিমাণে ফল দেন, নিজেরা খেতে পারি এবং অন্যকে দিতে পারি, এমনটা যেন হয়। তো আল্লাহর রহমতে টাটকা যে ফলমূলগুলা, সে ফলমূলগুলা কিন্তু আমরা আল্লাহর রহমতে সবসময়ের জন্য কিন্তু পেয়ে থাকি, অর্থাৎ ফরমালিন মুক্ত ফলগুলো।
তো এই যে যে বাড়ির আঙিনাতে যদি কিছু ফলের গাছ লাগানো যায় তাহলে কিন্তু কম বেশি সব ধরনের ফলই কিন্তু খাওয়া যায়। আর ফরমালিন মুক্ত ফল সেটা শরীরের জন্য খুবই উপকার। আমরা কিন্তু অনেক সময় আছি যে বাজার থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসি যে উচ্চমানের ফলগুলো উচ্চমানের দাম দিয়ে, সেই ফলগুলোর মধ্যে আমার কাছে যেটা মনে হয় যে উচ্চমানের দাম দিয়ে যে উচ্চমানের ফলগুলো আনি, সেই উচ্চমানের ফলের মধ্যে কিন্তু উচ্চমানের বিষও আনি। কারণ উচ্চমানের বিষাক্ত অর্থাৎ ফরমালিন দেয় দেখে কিন্তু ফলটার গাটা টাটকা থাকে কিন্তু ভেতরটা জ্বলে যায়, সহজে দেখবেন পচে না। আর বাড়িতে যে টাটকা ফরমালিন মুক্ত অর্থাৎ ফরমালিন ছাড়া যে ফলগুলো, সেই পাকা ফলগুলো আপনি ঘরে রাখবেন এক থেকে দুদিন, সর্বোচ্চ তিন দিন, এর বেশি কিন্তু থাকে না। এরপর থেকে কিন্তু পচন ধরে, পচতে শুরু করে। আর ফরমালিন দেওয়া ফলগুলো আপনি বাজার থেকে কিনে আনবেন, কতদিন আগে তারা দোকানে তুলেছে এটার ঠিক নাই, কিন্তু বাড়ি থেকে আপনি আনার পরও দশ থেকে পনেরো দিন ফ্রিজ বাদে নর্মালি রেখে দেবেন, তারপরও দেখবেন ফলটা পচন ধরবে না। তো এটাই হচ্ছে পার্থক্য। তো যাই হোক, এই যে যে ফলগুলা দেখছেন, কে কে এই ফলগুলা খেয়েছেন এবং কার কার শৈশব এই ফলটার সাথে কেটেছে বা পরিচিত বা বর্তমানে কে কে খান, অবশ্যই কিন্তু যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন কমেন্টসে জানাবেন যে আসলে এই টক মিষ্টি স্বাদের এই ডেওয়া ফলটা বা বন কাঁঠালটা কে কে পছন্দ করেন বা কে কে খেয়েছেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবার আমরা ফলটাকে খাই।